আসানসোলের সালানপুর ব্লকে পিডাব্লিউডির ফান্ড থেকে প্রায় তিন কোটি টাকা খরচ করে সিদাবাড়ি থেকে আল্লাডি মোড় পর্যন্ত রাস্তার পেপার ব্রিক্স দিয়ে নির্মাণ করা হচ্ছে। কিন্তু এবার সেই রাস্তার কাজ আল্লাডিতে বন্ধ করলো স্থানীয়রা। তাদের অভিযোগ, পুরনো রাস্তা থেকে প্রায় দু ফুট উঁচু করে রাস্তা নির্মাণ করার ফলে বর্ষার বৃষ্টি রাস্তা দিয়ে বাড়িতে দোকানে প্রবেশ করছে, যার ফলে সমস্যায় পড়েছে স্থানীয় দোকানদার থেকে শুরু করে গ্রামের মানুষজনরা। তারা জানান, টানা কয়েকদিন বৃষ্টি পড়ার ফলে রাস্তার জল গিয়ে প্রবেশ করছে তাদের বাড়ি ও দোকানে। তারা ঠিকাদারকে অনেকবার অনুরোধ করেছেন যেন দু ফুট গর্ত করে রাস্তার পেপার ব্রিক্স বসানো হয়। তবে ঠিকাদার তাদের অসুবিধার কথা না শুনে নিজের মতো করে কাজ করে যাচ্ছে, যার ফলে শুক্রবার দিন রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তারা দাবি জানায়, অবিলম্বে দু ফুট গর্ত করে রাস্তা নির্মাণ করা হোক, না হলে তাদের আন্দোলন চলবে। তবে ঠিকাদার সংস্থা সুপারভাইজার জানান, তাদের রাস্তার পাশে নর্দমা নির্মাণ করার কাজও রয়েছে, তাই এখন সামান্য অসুবিধা হলেও ভবিষ্যতে তাদেরই সুবিধা হবে।
বাড়িতে ওই দোকানে জল ঢুকে যাচ্ছে জন্য
ওয়ার্ক অর্ডারে কি রয়েছে? ওয়ার্ক অর্ডারে কি রয়েছে আপনাদের?
ওয়ার্ক করেছে মানে
এরা যেমন বলছে কি সমতল করে জায়গায় রাস্তা নির্মাণ করার, সেমনি কোনো ওয়ার্ক অর্ডারে রয়েছে?
না না, আমরা তো ফেরো কাটিং করেছি, পিচটা তুলেছি, তারপর যেমনভাবে করছি সেটা করেছি।
তাহলে ওরা বলছে, ওরা একটা অভিযোগ আনছে কি সেই যে জল পড়া, সেই জল তাদের বাড়িতে এবং দোকানে ঢুকে যাচ্ছে।
তো রাস্তা উঁচু হওয়ার জন্য ঢুকছে। এই যে দেখুন রাস্তাটা, এই যে এই যে ডাউন আছে, অটোমেটিক জল তো নিচের
তো
তো সেটার জন্য আপনারা কি মানে ই করছেন, ব্যবস্থা নিচ্ছেন?
দিকে যাবে। ড্রেন আছে, ড্রেন করবো।
ড্রেনের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
এখন স্থানীয়রা কাজ বন্ধ করেছে।
হ্যাঁ
স্থানীয়রা কি কাজ বন্ধ করেছে এখন আপনাদের?
হ্যাঁ,
এই কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টর সাধারণ মণ্ডল,
কত দূর থেকে কত দূর তক রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা?
এই আল্লাড়ি মোড় থেকে সিধাবাড়ি পর্যন্ত
কত কিলোমিটার?
তিন কিলোমিটার পঁচিশ মিটার,
কত টাকার কাজ?
কত তিন কোটি কত আছে সামথিং।
আচ্ছা, এটা কি সড়ক, মানে কি দিয়ে বানানো হচ্ছে,
Paver block,
কোন ফান্ড থেকে হচ্ছে এটা?
P W D,
আপনার নাম?
Sadhan Nayak,
আপনি কে? আপনি কি পোস্টে?
supervisor supervisor.
হ্যাঁ, Supervisor.